আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সাগরকন্যা কুয়াকাটায়। আজকের আমার সফর সঙ্গী হচ্ছে মিরাজ, মিরাজের বন্ধু শাকিল, তারপর ঝিলন ভাই, খোকন ভাই, হাসান। টোটাল আমরা হচ্ছি সাতজন, বাইক হচ্ছে তিনটা। আসলে শীতকাল ভ্রমণের জন্য একটা উপযুক্ত সময়, আর কুয়াকাটা তো শীতকালে যাওয়ার জন্য একটা চমৎকার জায়গা। অনেক লোকজন থাকে, সারা বাংলাদেশ থেকে লোক আসে, দেশের বাইরে থেকেও আসে কুয়াকাটার সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা সাতজন সকাল সাড়ে ছয়টা থেকে সাতটার ভিতরে রওনা দিলাম। মোটরসাইকেল করে যাব। ভোলা থেকে অলমোস্ট একশো ষাট সত্তর কিলোমিটারের কাছাকাছি হবে। আমরা চলে এসেছি বেদুইরা ফেরিঘাটে। এখান থেকে আমরা যাব ট্রলারে করে।
ট্রলার কোনটা?
ঘাটে এসে দেখি ট্রলার আছে, কিন্তু যাবে কিনা একটা অনিশ্চয়তা ছিল।
ওইটা
তারপরও আমরা মোটামুটি
এটা কি ছাড়বো?
অনেকক্ষণ অপেক্ষা করলাম। ভ্রমণ আসলে চমৎকার একটা বিষয় হয় যদি ভ্রমণ করার মতো উপযুক্ত সহপাঠী বা ফ্রেন্ড সার্কেল থাকে। এখন আমরা এই ট্রলারে করে যাব আপনার লাহারহাট পর্যন্ত, স্টিলের বোট।
কি ছাড়বেন? এ খোকন ভাই, ছাড়বো?
এরকম বোটে এর আগে আমি এক দুবার চড়েছি। আসলে ভ্রমণ করতে গেলে ভালো লাগার বিষয়ের সাথে খানিকটা ভয়ও কাজ করে। এখান থেকেই মূলত ফেরি চলাচল করে। আমরা ফেরিতে যাইনি এই জন্য যে আপনার ফেরিতে সময় বেশি লাগে, তাছাড়া যেহেতু শীতকাল, নদীতে পানি কম, অনেক সময় দেখা যায় আপনার ফেরি চরে আটকে পড়ে, তখন আসলে দু চার পাঁচ ঘন্টাও দেখা যায় ফেরিতে আটকে থাকা লাগে।
বাকি কোন দিন? ও।
এই জন্যই মূলত আমরা এই স্টিলের ট্রলারে করে যাব। নদীর পাড়ে দেখছেন একটা জেলেদের ফিশিং বোট, এগুলো গভীর নদীতে মাছ ধরতে যায় মূলত।
ট্রলারটা লম্বা আর বেশ চিকন, এজন্য গাড়ি ওঠানো খানিকটা ঝুঁকিপূর্ণই আমার কাছে মনে হয়।
মজা দেখবেন আজকে স্যার।
এগুলো হচ্ছে বসার জায়গা। এটা হচ্ছে হাসানের হোন্ডা সর্বপ্রথম উঠলো, তারপর মিরাজেরটা, খোকন ভাইটা একটা একটা করে উঠলো। এখানে আমাদের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছে। লাহারহাট ফেরিঘাট পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে অলমোস্ট দেড় ঘন্টার মতো। এই যে অনেকগুলো মোটরসাইকেল উঠে গেছে, আমাদের স্টিল বোটের ট্রলার ছেড়ে দিয়েছে। যেহেতু শীতকাল তাই নদী একেবারে পুকুরের মতো, কিন্তু বর্ষাকালে একদম উত্তাল। এখন তো নদী একদম শান্ত, একটা স্পিড বোট যাচ্ছে। কিছুদিন আগে এখানে একটা স্পিড বোট দুর্ঘটনা ঘটেছিল, বেশ কয়েকজন লোক মারা গিয়েছে। নদীপথের ভ্রমণ অনেক রোমাঞ্চকর এবং বেশ স্বাস্থ্যকর। এটা হচ্ছে ফেরি। এই ফেরিগুলাই হচ্ছে লাহারহাট ফেরিঘাট থেকে বেদুরা ফেরিঘাট কানেক্ট করে। হয়তো ছয় সাতটা ফেরি আছে, কিন্তু ফেরি হচ্ছে আধুনিক যুগের কচ্ছপ। আমরা সব ঠিকঠাক থাকলে আপনার দুইটার দিকে কুয়াকাটা গিয়ে পৌঁছাবো। মোটামুটি ছয় সাত ঘন্টার একটা জার্নি। আমি একদম নিচ দিয়ে মানে ট্রলারের ইঞ্জিন রুমে ঢুকে গেছি। বেশ শব্দ ইঞ্জিনের। এইটাই হচ্ছে মূলত ইঞ্জিন রুম, অনেক শব্দ। আমরা ভোর সাড়ে ছয়টা সাতটার দিকে বের হয়েছি, এখন অলমোস্ট নয়টা দশ পনেরোর মতো বাজে। এই যে একদম পিছনে চলে এসেছি। আসলে ছোটবেলা থেকেই তো নদী ভ্রমণ করে অভ্যস্ত, আমরা ভোলার মানুষ, নদী দেখে দেখে অভ্যস্ত।
ভালো লাগছে। এই হচ্ছে প্রোফেলার, মানে এ হচ্ছে পাখা ঘুরছে আর কি। উনি মূলত এই এটি চালাচ্ছেন। দু তিনজনই মোটামুটি এটা চালাতে পারে, ওই যে আরেকজন হ্যান্ডেল ধরে রেখেছে।
বান্ডারি ভাবে আছে।
সামনের যেই নদীটি আছে এটা হচ্ছে শ্রীপুর। এই জায়গাটা বর্ষাকালে বেশ উত্তাল থাকে। আমরা শ্রীপুর ঘাটে চলে এসেছি। আমাদের পাশে আরেকটি ট্রলার আছে, এটাও যাত্রী নিয়ে এসেছে। আমরা শ্রীপুরের নদী পাড়ি দিয়ে লাহারহাট ফেরিঘাটে চলে এসেছি। এখান দিয়েই মূলত বরিশাল চলে যায়। আমরা ট্রলার থেকে নামবো। একটা একটা করে আমাদের গাড়িগুলো নেমে গেল। এখানে আমরা আরও কিছু দূর যাব। যেহেতু আমরা সাতজন, সকালে অনেকেই খাইনি, ভোরবেলা তাড়াহুড়া করে বের হয়ে গেছি, তাই সামনে গিয়ে আমরা প্রাথমিক নাস্তা করব আর কি। দেখি আমাদের ভাগ্যে কি আছে। খোকন ভাই আমাদের গাড়ি চালাচ্ছে মূলত খোকন ভাই, হাসান এবং মিরাজ। এই তো পরোটার দোকানে চলে আসলাম, দেখি কি আছে। যদিও পরোটা আমরা খাবো বলে চিন্তা করেছি, কিন্তু পরবর্তীতে খেয়েছি আপনার এই তো বাবা মার দোয়া, বাবার দোয়া আমরা খেয়েছি কিন্তু খিচুড়ি।
হ্যাঁ, চালাই দিই। আমরা আছি কি মা বাবার দোয়া, হ্যাঁ, মা বাবার দোয়া লই যেতে হইব। হ্যাঁ, সাহেবের হাটে
যেহেতু লং জার্নি, পরোটায় গ্যাস হবে।
দেন দেন মারা।
যেহেতু মোটরসাইকেল তিনটা, লোক সাতজন, একজনকে নিয়ে বেশ অসুবিধা হচ্ছিল, তাই একজন কিছুক্ষণ পর পর মোটরসাইকেল চেঞ্জ করে এভাবে আমাদেরকে পুরো পথটি পাড়ি দিতে হয়েছে। আমরা এই মুহূর্তে আছি বরিশাল ইউনিভার্সিটির কাছাকাছি, হয়তো অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা সেখানে পৌঁছে যাব। এটা বরিশাল ইউনিভার্সিটি না, কিন্তু তার আগে আর কি, ভোলা বরিশাল হাইওয়ের। তবে একটা বিষয় হচ্ছে, আল্লাহর রহমতে আজকের ওয়েদার যথেষ্ট ভালো না, কিন্তু ঠান্ডা আছে, রোদও আছে, জার্নি করার জন্য পারফেক্ট। এই যে সামনের হোন্ডায় হচ্ছে খুব সম্ভবত জিলন ভাই আর খোকন ভাই।
আবহাওয়াটা ভালো, রাস্তাঘাট জ্যাম মুক্ত, নিট অ্যান্ড ক্লিন। আসলে ঢাকা শহরে চলাচল করা আর এইসব অঞ্চলে চলাচল করার মাঝে অনেক ডিফারেন্স। রাস্তায় কোনো জ্যাম নেই, কোনো সিগন্যাল নেই, বেশ সবুজ পরিবেশ, প্রকৃতি অত্যন্ত অত্যন্ত স্বাচ্ছন্দ্যকর। আমরা বরিশাল ইউনিভার্সিটির কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা বেশ চওড়া আর দুদিকের গাছগুলো একদম রাস্তার মাঝের মাঝে হেলে পড়েছে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। চমৎকার নয়নাভিরাম দৃশ্য। যেহেতু আমাদের লং জার্নি প্রায় দেড়শো কিলোর উপরে, এই জন্য মোটরসাইকেলের তেল আগের দিনই পরিপূর্ণ করে রাখা হয়েছে। প্লাস প্রত্যেকটা গাড়ি চেক আপ করে নেওয়া হয়েছে, কোনো সমস্যা আছে কি না, কোনো ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি থাকলে সেটাকেও যথাসম্ভব সমাধান করে নেওয়ার চেষ্টা করা হয়েছে। এই তো এক মোটরসাইকেলে মিরাজ, মিরাজের বন্ধু আর হচ্ছে শাকিল, আর আমি সামনের মোটরসাইকেলে, আর পিছনের যে আর দুজনকে দেখা যাচ্ছে জিলন ভাই এবং খোকন ভাই। এই তো বরিশাল ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি আমরা এখন। আসলে অনেক দিন যাবতই চিন্তা ভাবনা ছিল আমরা সবাই একসাথে একটা ট্যুর করতে যাব, দীর্ঘদিনের পরিকল্পনা, কিন্তু সব মিলিয়ে হয়ে ওঠেনি। একবার পরিকল্পনা ছিল কক্সবাজার যাব, মোটামুটি সবাই ফান্ডও রেডি হয়েছে, কিন্তু সেই সময় হাসান অসুস্থ ছিল, এই জন্য যাওয়া হয়নি। তারপর অনেক দিন কেটে গেল, হঠাৎ করেই তেমন একটা পরিকল্পনা ছাড়াই যাত্রা শুরু করা আর কি। আমরা এখন হাইওয়েতে চলে এসেছি, ব্রিজ পার হব আর কি। মোটামুটি শীতের দিন তো, রৌদ্র থাকলেও বেশ ঠান্ডা লাগছে। আর আমি মোটরসাইকেল না চালালেও বসে থাকতে থাকতে বেশ ক্লান্ত। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমি বসে থেকেই ক্লান্ত, যারা এই তো একটা কুকুর পাস হলো, যারা চালাচ্ছে তাদের আসলে কষ্টটা আরও বেশি। দেখা যায় শীতে হ্যান্ডেল ধরে রাখতে হয় মোটরসাইকেলের, বেশ ঠান্ডা লাগে।
তারপর তিনজন নিয়ে একজন চালাচ্ছে, এটাও বেশ কষ্টকর যারা ড্রাইভ করে। বিশেষ করে এক দুই চার পাঁচ দশ কিলোমিটার হলে ম্যাটার ছিল না, কিন্তু দেড়শো কিলোর উপরে কিলোমিটারের উপরে জার্নি। একটা বিষয় ভালো হচ্ছে, আগে আরও ছয় সাত মাস আগে কুয়াকাটা আমি একবার এসেছিলাম, তখন রাস্তা বেশ খারাপ ছিল। আমার সাথে আমার ওয়াইফ ছিল, তারপর আবিদ ছিল। তখন বেশ কষ্ট হয়েছে, তখন বাসে এসেছিলাম। শুনেছি এখন রাস্তা নাকি ভালো, যেই পটুয়াখালীর পর থেকে যে রাস্তাটা ছিল। আমরা দেখতে দেখতে প্রায় অনেক সময় পার করে ফেলেছি, চলে এসেছি মনে হয় জার্নি হয়ে গেল এক দেড় ঘন্টার মতো।
বেশ অনেকটা সময়। এটা হচ্ছে পায়রা ব্রিজ।
পটুয়াখালী এখনও আমরা পৌঁছাইনি। পটুয়াখালী পৌঁছাতে এখনও মনে হয় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগবে। আমরা পায়রা ব্রিজে নামবো। ব্রিজটা বেশ সুন্দর। আর বেলা প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। এখানে একটু দাঁড়াবো, বাতাস খাবো, প্লাস হচ্ছে রেস্ট করবো আর কি। বিশেষ করে আমাদের যারা ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন তাদেরও তো রেস্টের দরকার আছে, তাই না? মোটামুটি এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করব।
এটা পায়রা ব্রিজ। ও
গ্রুপ ছবি হবে, গ্রুপ ছবি। ভাই হাসান ভাই একটা টান যে দিল।
গাড়িটারই খেয়াল করেন। হ্যাঁ, ফটোশুট চলতে থাকবে। এই মেয়ে, তুমি বিয়া করছো না, তুমি কি ছবি তুলো?
স্যার আমি গাড়ি কিনছি এক বছর, কিন্তু গাড়ির সাথে আমার একটা ছবি নেই। আমি ওই গেটআপই টোকাই পাই নাই যে একটা গাড়ি লয়ে ছবি তুলব, আমি এই টোকাই পাই নাই।
ধরো এই যে,
এই ওটা ধর শাকিল,
হ্যাঁ হ্যাঁ ভাই, হয়েছে, ফটো তোলা হয়েছে তো। এ খোকন ভাই, এই যে কি মডেলের মতো ভাব করে বুড়া বেটায়, ফুলাইন হয়ে গেছে দু আর কে ছবি তোলে। আইন আইন আইন।
এই ওটা ধর মিরাজ।
মোটামুটি এখানে পনেরো মিনিটের মতো ফটো সেশন করে আমরা আবার রওনা দিলাম। আমাদের যাত্রা শুরু হলো। সামনের দিকে আমাদের টোল দিতে হবে আর কি। মনে হয় প্রতি মোটরসাইকেল হচ্ছে দশ টাকা করে, দশ পনেরো টাকা হবে। আর আমার আমরা করেছি কি, যেহেতু গ্রুপ ট্যুর, একজনকে দায়িত্ব দিয়েছি যাতে সকল খরচ তার হাত দিয়ে হয় এবং প্রতিটি খরচ নোট করে রাখা হয় যাতে এদিক সেদিক না হয়ে যায়। আপনারা যারা গ্রুপ ট্যুর করতে চান সেক্ষেত্রে এভাবে দায়িত্ব ভাগ করে নিতে পারেন যে কারো খাওয়া দাওয়ার দায়িত্ব সেগুলো সে মোটামুটি ডিসিশন নেবে, কারো একক হাত দিয়ে অর্থ খরচ হবে আরেকজন লিখে রাখবে। তখন হয় কি, জিনিসটা সুন্দর হয় এবং বেশ পরিপাটি গুছানো হয়। আর আমরা যেহেতু মোটামুটি সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। যাত্রাপথে নিরাপত্তার জন্য আমরা মোটরসাইকেলের স্পিড মোটামুটি লিমিট করে দিয়েছি। সেটা হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে আমরা মোটামুটি স্পিড রাখার চেষ্টা করেছি, যদিও কিছু কিছু সময় সিক্সটি সিক্সটি প্লাস উঠে গিয়েছে, এটা ঠিক হয়নি। এসব রুটে, হাইওয়ে রুটে স্পিড এমনিতেই বেড়ে যায়। তারপর আমরা নিয়ন্ত্রিত গতিতে সাবধানে গাড়ি চালিয়েছি। মহান আল্লাহর রহমত এবং অশেষ দয়ায় আমরা কুয়াকাটার দিকে এগিয়ে যাচ্ছি আর কি। এসব রুটে দেখা যায় অনেকে বেপরোয়া গাড়ি চালায়, অনিয়ন্ত্রিত স্পিড, এটা কোনোভাবেই সমীচীন নয়, বেশ ঝুঁকিপূর্ণ। আমরা পটুয়াখালীর কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের ভিতরেই পটুয়াখালী শহরের ভিতর দিয়ে যাব আর কি। মোটামুটি প্রায় আরও পঁচিশ কিলোর মতো অলরেডি চলে এসেছি। রাস্তার দুপাশ অত্যন্ত নয়নাভিরাম, দুপাশে যে বাজারগুলো দেখা যাচ্ছে এগুলো একদম গ্রামীণ বাজার। আর আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমি মোটামুটি সারা বাংলাদেশই ভ্রমণ করার আর অভিজ্ঞতা আছে, মূল শহরের বাহিরে পুরো দেশই আসলে একই রকম। মানে আমাদের বাংলাদেশের গ্রামের বাড়িঘর, গ্রামীণ কালচার খুব একটা ব্যবধান নেই। চমৎকার ধান ক্ষেত আর হচ্ছে খেজুর গাছ, খুবই ভালো লাগছে। দুপাশে বিশাল বিল, এর মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই তো এই ব্রিজটি পার করলেই আমরা আপনার পটুয়াখালীতে পৌঁছে যাব আর কি। এটা মূলত পটুয়াখালী এরিয়ার ভিতরেরই। এই যে বাম পাশটা হচ্ছে পটুয়াখালীর মূল শহর আর কি। আমরা মূল শহরে প্রবেশ করব না, আমরা চলে যাব আর কি।
এখান থেকে হয়তো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সামনে এগুলি হচ্ছে আপনার পায়রা বন্দর। সেখানে আমাদের একজন ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার হাবিব। আমরা তার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করব। আর পায়রা পোর্টে যাওয়ার একটা চিন্তা ভাবনা আছে, সুযোগ পেলে যাব আর কি। এই তো টোল দিচ্ছে এখানে, আবার টোল প্লাজায় টোল দিয়ে আমরা আবার রওনা শুরু করলাম। যেহেতু শীতকাল, প্রচণ্ড ঠান্ডা, আমি কানটুপি পরে নিয়েছি যাতে বাতাস না লাগে।
সেনা পরিবহনের অনেক গাড়ি। এটাই কোথাখালী সদর, সোজা সোজা
শাকিল ভুল করে বামে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, রাস্তা ভুল করে, পরে আবার তাকে ডাক দিয়ে সঠিক ডিরেকশনে আমরা নিয়ে এসেছি।
পায়রা বন্দর নামছে। হ্যাঁ, কুয়াকাটা,
সরি, শাকিল না তো, সম্ভবত মিরাজ। এই তো খোকন ভাই এগিয়ে গেল।
কুয়াকাটা এখনো উনসত্তর কিলোমিটার।
এখানকার রাস্তাটা একটু ব্যস্ত, না মোটামুটি বেশ অটো আছে।
হ্যাঁ, পুরা তাইলে দেখা হবে।
অটো কিংবা মোটর চালিত রিক্সা থাকলে মোটর সাইকেলের জন্য খানিকটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়, কেননা এরা বেপরোয়া গাড়ি চালায়, নিয়ম কানুনের খুব একটা তোয়াক্কা করে না।
এটা কি
সামনে হাতের ডান পাশে একটা বেশ বড় ভবন দেখতে পাচ্ছি, সম্ভবত আট সাত আট তলা হবে আর কি। হ্যাঁ, নতুন। এইসব এরিয়ার জন্য সাত আটতলা ভবন বিশাল ভবন হিসেবেই বা বহুতল ভবন হিসেবেই বিবেচিত হয়, কারণ আশেপাশে একদম খালি জমি, বিল। সাত আটতলা ভবন দেখলে মনে হয় যেন বিশাল টাওয়ার। বেলা প্রায় বারোটার মতো বেজে গেছে, বারোটা ওভার। এই তো একটা কুকুর চলে এসেছে, খুব ঝুঁকিপূর্ণ। এই কুকুর, বিড়াল, গরু, ছাগল রাস্তায় থাকলেই কিন্তু বিপদ। প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো আবার জার্নি হয়েছে, বেশ ক্লান্ত। আমাদের এখনও মনে হয় পৌঁছাতে এক ঘন্টার মতো সময় লাগবে কুয়াকাটায়। সামনে যে কোনো বাজারে একটু চা খেতে দাঁড়াবো।
আমরা করছি কি, গাড়ি চালাচ্ছি আর ফোনে একজন আরেকজনের সাথে কমিউনিকেট করছি, কোথায় দাঁড়াবো, কি করব, সবাই মিলিয়ে একটা যৌথ ডিসিশন। এর আগে এই বাজারটা খুব মানে এই রাস্তাটা খুব খারাপ ছিল আর কি, একদম বড় বড় গর্ত। বিভিন্ন কুয়াকাটার ব্লগে দেখবেন এই রাস্তা নিয়ে অনেক আলোচনা সমালোচনা সমালোচনা হয়েছে, ট্যুরিস্টদের জন্য বেশ কষ্ট। এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আপনারা যারা কুয়াকাটা ভ্রমণ করবেন আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, রাস্তা যথেষ্ট ভালো। প্রাইভেট কারে আসতে পারেন যদি নিজস্ব গাড়ি থাকে, অথবা বাসে আসতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কুয়াকাটা আসলে খুব একটা ব্যয়বহুল না, যদি না কোনো বাজে খরচ না করেন। আমরা এখন মহিষকাটা বাজারে আছি, এখানে নাস্তা করব, হালকা চাটা খাবো আর কি।
এটা কি মহিষ কাটা বাজার? আমরা এখানে যাত্রা বিরতি নিছি, চা খামো। আমরা কি করছেন? হ্যাঁ, আমরা এখানে যাত্রা বিরতি দিয়েছি দর্শক মণ্ডলী। আর এখানে মূত্র বিসর্জন করছে ডেঙ্কা মিরাজ, তারপরে জিলন ভাই লজ্জা ফলাইতে আছে, থাক আমরা জিলন ভাই নাম আর হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা এখন কোথায় আছি?
মহিষকাটা বাজার,
মহিষকাটা। যাক,
কুয়াকাটা চুয়ান্ন কিলো।
হুম,
স্যার ভালো লাগে না, ভালো লাগে না স্যার।
হ্যাঁ কি আরে কি হয়েছে
এনো বেচা কিনা চলে, আইসি ঘুরতে, বেচা কিনা চলে।
এটা কি? হ্যাঁ, এই আগে ব্যবসা করতে হইব।
দেখছেন ডিউটি রানিং,
তবে একটা গুড নিউজ আছে
তিন চারটা রাম বেচে, তিন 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 চারটা রাম বেচে লেছে সকাল থেকে।
তো, আজ তাহলে ট্যুরের খরচটা এক হয়ে গেল বাস।
এখন সকালে তো একটা অর্ডার এখন লইতেই আছে।
তবে আমার একটা কাজের কল আইছে, আমি একটু মিথ্যা কথা কইছি।
দিলন ভাই দরজা একটা কলাইছে আমি
হ্যাঁ, ও পুরো এটি পুরান কাস্টমার, এটা লয়ে লাইছি, এখন এত গরজ নাই, এটির বেরিয়ে বেল নেই।
এ হাসান ভাই আর কি খাবেন? এ ভাই খান না কেন? এ খান না কেন? কলা দিয়ে দুধটা দিয়ে অনেক।
হালকা চা বিরতি শেষে আমরা এখন যাচ্ছি পায়রা বন্দরে। ওই যে বললাম না, আমাদের এখানে একজন ইঞ্জিনিয়ার আছে হাবিব, হাবিবের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করব। মূলত কুয়াকাটা সড়কে না ঢুকে আমরা পায়রাতে ঢুকে গেলাম।
এইখান থেকে কুয়াকাটা আর চুয়ান্ন মিনিট চুয়ান্ন কিলোমিটারের মতো আছে। মোটামুটি আমরা within next fifty to sixty মিনিটের ভিতরেই পৌঁছে যাব। এই তো পায়রার এই জায়গাগুলো একদম শহরের মতো, মনে হচ্ছে বিশাল শহর। গ্রাম অঞ্চলের বিলগুলো এখন একদম শহরের মতো হয়ে যাচ্ছে, অকল্পনীয়। হাজার হাজার কোটি টাকা এখানে ইনভেস্ট করা হয়েছে এই পায়রা বন্দরকে কেন্দ্র করে। খুবই ভালো লাগছে। মসজিদ থেকে শুরু করে সব এখানে আছে। এই তো এটা হচ্ছে গেট, ফটো সেশন চলছে।
হুম।
ইঞ্জিনিয়ার হাবিব মূলত এখানের প্রজেক্টের দায়িত্বে আছে। হাবিবের সাথে একটা অল্প সময়ের সৌজন্য সাক্ষাৎ করে যাব।
হ্যাঁ, হাবিবের সাথে আমাদের একটা যৌথ ছবি হবে। জেলার গর্ব আমাদের ইঞ্জিনিয়ার হাবিব ভাই। হ্যাঁ, ইয়ো ইয়ো কি যাক, দোয়া করি যাতে একটা সুন্দর বউ পায়। হ্যাঁ।
বেলা প্রায় একটা বিশ, আমরা এখান থেকে রওনা দিলাম আবার কুয়াকাটার উদ্দেশ্যে। বেশ লম্বা একটা জার্নি, আর হয়তো বেশি সময় লাগবে না, পনেরো বিশ মিনিটের ভিতরে কুয়াকাটা পৌঁছে যাব। মোটামুটি এইভাবে ভোলা থেকে কুয়াকাটা একশো পঞ্চাশ ষাট কিলোমিটারের মতো জার্নি আমরা শেষ করতে যাচ্ছি। এখানে দুই দিন থাকবো, আজকে শুক্রবার, শনিবার পর্যন্ত থাকবো, রোববারে আমরা আবার ইনশাআল্লাহ ব্যাক করব। আর কুয়াকাটা আমরা কি করেছি, কোথায় গিয়েছি, এই সম্পর্কে টুকটাক আমরা ইনফরমেশন আপনাকে দিব। ভালো থাকবেন, ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম।